আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেক রকম সার একসাথে মিশিয়ে একটা কৌটার মধ্যে রেখেছি, তাহলে আমার নিতে গেলে অনেক সুবিধা হয়, আলাদা আলাদা করে রাখতে গেলে অনেক জায়গার নষ্ট হয়। এখানে আমি কিছু চারা লাগিয়েছিলাম ছোট একটা টবে, সেগুলো বেড়ে উঠতে অনেক সমস্যা হচ্ছিল, একসাথে অনেকগুলো চারা, তো ভাবলাম বড় কোনো পাত্রের মধ্যে সেগুলো বসাবো। তো সেগুলো বসানোর আগে আমি কিছু সার এখানে মিক্সড করে নিচ্ছি মাটির সাথে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে হাড়ের কুচি, শিং কুচি, জৈব সার, ট্রাই কম্পোস্ট, সরিষা খোল অনেক রকম আছে। তো এইগুলো হচ্ছে আমার চারা, এগুলো আমি নিজে বাসায় বীজ থেকে তৈরি করেছি। এখানে একসাথে অনেকগুলো গাছ আছে, তো সেজন্য বেড়ে উঠতে তাদের সমস্যা হচ্ছিল। এগুলো কিসের চারা জানেন? এগুলো পুঁইশাকের চারা। এখানে যেগুলো চারা আছে আমি সবগুলাই লাগিয়ে দেব, কিন্তু বড় হওয়ার পরে একটু বড় হলে আমি এখান থেকে কিছু কিছু চারা উঠিয়ে ফেলে দেব, কারণ একসাথে এতগুলা চারা থাকলে তখন গাছটা ভালো হবে না। আর লাগানোর আগে তো বোঝা যায় না কয়টা চারা বেঁচে থাকবে এবং কয়টা চারা মারা যাবে। যদি মারা যায় তাহলে তখন দেখব যে কতগুলা থাকে, আর যদি সবগুলা থেকে যায় তাহলে আমি তখন কিছু উঠিয়ে ফেলবো। এই যে লাগানোর পরে এই অবস্থা দেখছেন, আমার কিছু মাটি কম থাকার কারণে আমি এখানে কিছু সবজির খোসা ব্যবহার করেছি। তা আপনারা কিন্তু সবজির খোসা কখনোই দিবেন না, তাহলে কিন্তু গাছ ভালো হবে না এবং অনেক গাছের ক্ষতি হয়, যেগুলো আমি সম্মুখীন হয়েছি আমার গাছের ক্ষেত্রে। সেগুলো আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আমার কিচেন কম্পোস্টে কী কী ক্ষতি হতো।